প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড সেমিস্টার দর্শন মেজর ও মাইনরের জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হলো, অ্যারিস্টটলের মতে আকার ও উপাদানের পার্থক্যগুলি আলোচনা করো। আমার এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও যদি আরও কোনো প্রশ্ন কারও কোনো প্রয়োজন হয়ে থাকে প্রশ্নটি দিও। উত্তর দেখো, অ্যারিস্টটলের মতে আকার বা সামান্য যে রূপ সদ্বস্তু নয়, বিশুদ্ধ উপাদানও বা বিশেষ তেমনি সদ্বস্তু রূপ। সদ্বস্তু হলো আকার ও উপাদান মিশ্রিত এই জগতের বিশেষ বিশেষ মূর্ত বস্তু ও ব্যক্তি। সদ্বস্তু বা দ্রব্য বিশুদ্ধ আকার নয়, বিশুদ্ধ উপাদানও নয়। দ্রব্য হলো আকার ও উপাদানের মিশ্রিত এই জগতের অজস্র বস্তু ও ব্যক্তি। তাঁর মতে সবের মূলে হলো দুটি মৌল পদার্থ, সেই দুটি আকার ও উপাদান। অ্যারিস্টটল এই দুটি মৌল পদার্থের মাধ্যমে সমগ্র জগতের ব্যাখ্যা দিয়েছেন এবং দুটি মৌলের মধ্যে পার্থক্য নির্ধারণ করেছেন। সেগুলি হলো, এক নম্বর, আকার হলো বস্তুর সামান্য ধর্ম যা এই বস্তুটিকে অন্যান্য অনেক বস্তুর সঙ্গে ঐক্যবদ্ধ করে, আর উপাদান হলো সেই বিশেষ সত্তাটি যা সামান্য ধর্মের দ্বারা আকারিত হয়ে বস্তুতা প্রাপ্ত হয়। দু নম্বর, উপাদানে একটা কিছু হবার সম্ভাবনা থাকে, আকার হলো বাস্তবতা। তিন নম্বর, উপাদান সত্তার অব্যক্ত অবস্থা বা সুপ্ত প্রবণতা এবং আকার ব্যক্ত অবস্থা ও বাস্তবতা। চার নম্বর, কালের দিক থেকে উপাদান আকার পূর্ববর্তী হলেও চিন্তার দিক থেকে এবং ধারণাগতভাবে আকার উপাদানের পূর্ববর্তী। তিনি আকারকে উপাদানের তুলনায় উন্নততর বলেছেন। সমালোচনা। অ্যারিস্টটল অবশ্য আকার ও উপাদানকে অবিচ্ছেদ্য বলেছেন, একটিকে ছাড়া অপরটির অস্তিত্ব সম্ভব নয়। আকার ও উপাদানকে যৌক্তিকভাবে বিচ্ছিন্ন করা গেলেও বাস্তবে তারা অবিচ্ছিন্ন। বাস্তবে এমন কোনো বস্তু নেই যার আকার আছে কিন্তু উপাদান নেই, বা উপাদান আছে আকার নেই। বস্তু হলো আকার ও উপাদানের সমন্বয়। বিশুদ্ধ আকার যেমন অস্তিত্বহীন, বিশুদ্ধ উপাদানও তেমনি অস্তিত্বহীন।